শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy হচ্ছে আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান, বাবা মা, যে যেখান থেকে আজকের আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ব্যবহারিক যে পরীক্ষা আছে নাট্যকলা এবং চারুকলার, তার একটা কমপ্লিট ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা ওভারঅল স্পেসে একটা বিষয় জানার চেষ্টা করব যে কী টাইপের ড্রয়িং আপনাদের আসতে পারে, কবে নাগাদ এক্সাম অনুষ্ঠিত হতে পারে, কারা কারা পরীক্ষা দিতে পারে, নানাবিধ ব্যাপার স্যাপার নিয়ে। তো চলুন আমরা ভিডিওটি ব্রেকডাউন করি।
আপনিও চট্টগ্রাম ইউনিভার্সিটি চারুকলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং প্লাস এমসিকিউর
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে যদি আমরা একটা কমপ্লিট সার্কুলার দেখি, এখানে যে সি ওয়ান ইউনিটের আপডেট যে ইনফরমেশন আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে যেটা পাবলিশ করা হয়েছে, শিফট ভিত্তিক মেধা তালিকা অনুযায়ী ফলাফল প্রকাশ করা হবে এবং প্রকাশিত ফলাফল থেকে শিফট ভিত্তিক মেধাক্রম অনুসারে ভর্তি ও মাইগ্রেশন প্রক্রিয়া পরিচালিত হবে। তো এখানে আমরা দুইটা বক্স দেখতে পাচ্ছি, কলা ও মানবিক বিভাগের অনুষদের ব্যবহারিক পরীক্ষার দুইটা পার্টিকুলার ডেট দেওয়া আছে, যেখানে সি ওয়ান ইউনিট নাট্যকলা এবং চারুকলার যে ড্রয়িং আছে ব্যবহারিক পরীক্ষা সে সম্পর্কে একটা বিস্তারিত তথ্য আমরা দেখতে পাচ্ছি। তো সবার আগে আমরা যদি লক্ষ্য করি, তেইশ দুই দু হাজার পঁচিশ থেকে পঁচিশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত মোট তিন দিন আপনাদের সি ওয়ান ইউনিটের কলা ও মানবিক অনুষদের ব্যবহারিক পরীক্ষা নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের যে বিষয়ের উপর বেস করে যে একটা ভাইবা এক্সাম অনুষ্ঠিত হবে, সেই ভাইবা এক্সামটি অনুষ্ঠিত হবে। এর টাইমলাইনটা কখন দেওয়া হয়েছে আমরা যদি একটু লক্ষ্য করি, এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষার্থীদের ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য সকল সকাল দশটায় নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে উপস্থিত থাকতে হবে, নাটক ও নাট্য নাট্যতত্ত্ব বিভাগে। তো এটুকু হোপফুলি আপনার বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন।
আপনিও রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং প্লাস your
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
এখানে যদি আমরা বিশেষ দ্রষ্টব্যটা দেখি যে কলা ও মানবিক অনুষদের অন্তর্ভুক্ত নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগের এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের বর্ণিত সময়সূচি অনুযায়ী পরীক্ষার সময় প্রয়োজনীয় সরঞ্জামাদি সঙ্গে আনতে হবে এবং কোনো প্রার্থী দুটি বিভাগে একই সময়ে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হলে প্রার্থী সংশ্লিষ্ট সভাপতির কাছে লিখিতভাবে আবেদন করে তারিখ ও সময় সমন্বয় করে নিতে পারবে। তো এটা থেকে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে যারা পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু বোথ ডিপার্টমেন্টেই কিন্তু এক্সাম দিতে পারতেছে, চারুকলা অ্যান্ড নাট্যকলা। সো এই সিমিলার ফেজে আমরা একটা কমন ব্যাপার বলতে পারি যে এক্সামটা ডিপেন্ড করতেছে আপনাকে দেওয়া, যতটুকু সুযোগ আছে সবসময় কাজে লাগানো, at the same time chance পাওয়ানোর দায়িত্ব সেভাবে চেষ্টা করে এগিয়ে যাওয়া তার থ্রুতে। আচ্ছা, তো ওভারঅল স্পেসে আশা করি বিষয়গুলো আপনারা খুব ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন।
পঁচিশ দুই দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার সি ওয়ান ইউনিটের কলা ও মানবিক অনুষদের ব্যবহারিক পরীক্ষা চারুকলা বিভাগের যে পরীক্ষাটা আছে সেটা অনুষ্ঠিত হবে। তো সবার একটা কনফিউশন ছিল যে এক্স্যাক্টলি কখন আপনাদের চারুকলা ব্যবহারিক পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে। তো কমপ্লিটলি যদি আমরা কথাবার্তা বলি, এখানে এমসিকিউ পরীক্ষার যে উত্তীর্ণ শিক্ষার্থী আছে তাদের ব্যবহারিক পরীক্ষা এগারোটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। So if we talk about a particular difference, there is a difference between timeline in Charukala exam আর নাট্যকলা এক্সাম। সো নাট্যকলার দশটা পরীক্ষা আর চারুকলার এগারোটা থেকে বারোটা পর্যন্ত। সো খুবই দারুণ একটা টাইম আমরা এখানে দেখতে পাচ্ছি। এ পর্যায়ে চলুন আমরা জেনে আসি যে কতজন স্টুডেন্ট আসলে পরীক্ষা দিয়েছিল। তো আপনাদের যে এমসিকিউ রেজাল্ট পাবলিশ হয়েছে
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
হয়েছে এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে টোটাল মেল বা ছেলেরা, ছেলেদের যে নাম্বারটা আছে মেল ক্যান্ডিডেটসদের ভেতর টোটাল পাশ করেছে মাত্র চারশো নয় জন এবং ফিমেল ক্যান্ডিডেট থেকে টোটাল পাশ করেছে ছয়শো ছিয়ানব্বই জন। এর মানে মেলের থেকে কিন্তু ফিমেলদের টোটাল যে ওভারঅল চান্স পাওয়ার একটা প্রবণতা আছে, এটা কিন্তু নাম্বারটা অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। সো লাইক অন অ্যাভারেজ স্পেসে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি যে আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন বা দিবেন তাদের অবশ্যই অবশ্যই একটা বিষয় কমপ্লিটলি মাথায় রাখতে হবে যে টোটাল এগারোশো পাঁচ জন স্টুডেন্টের ভেতরে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে আপনারা চারুকলার ড্রয়িং অথবা নাট্যকলার পরীক্ষা দিতে পারবেন। তো এখন কিছু কমন ফ্যাকচুয়াল জায়গা আছে যে কে কোথায় এক্সাম দিতে পারবে, অনেকের নানাবিধ কোয়েশ্চেন বা কনফিউশন থাকে। তো এমন কোনো পার্টিকুলার ব্যাপার নাই, যেহেতু ওয়েবসাইটে এখন পর্যন্ত আমরা কোনো স্পেসিফিক চয়েস দেখতে পাচ্ছি না যে কতজন স্টুডেন্ট আসলে চয়েস দিচ্ছে যে তারা চারুকলা এক্সাম দিবে বা কতজন স্টুডেন্ট চয়েস দিচ্ছে যে কারা নাট্যকলা এক্সাম দিবে। ফর that reason আমরা এটা বলতে পারি যে সবাই হচ্ছে চারুকলা বা নাট্যকলায় পরীক্ষা দিতে পারবে। ইন টার্মস অফ স্পেসিফিক ডেতে আপনাদের অবশ্যই সেখানে প্রেজেন্ট থাকতে হবে। আপনারা যে যেই ডেটে প্রেজেন্ট প্রেজেন্ট থাকবেন সেভাবে আপনারা এক্সামটা পার্টিসিপেট করতে পারবেন। তো এখানে একটা কমন সিমিলারিটি হচ্ছে যে ফিমেল আর মেল এখানে কোনো স্পেসিফিক ব্যাপার নাই, আপনারা যেটা এক্সাম দিতে যাচ্ছেন সেইটা সেই অনুযায়ী আপনারা উপস্থিত থাকবেন নির্ধারিত ডেট বা টাইম লাইনে দিয়ে। অলরাইট, তো এই পর্যায়ে আমরা কথাবার্তা বলবো যে অনেকের আসলে কোয়েশ্চেন থাকে যে আসলে কি টাইপের ড্রয়িং আসলে আসবে। ইন অ্যাডিশন আমরা যদি প্রিভিয়াস ইয়ারের সাথে কথাবার্তা বলি কম্বাইন করে, যে গতবার এসেছিল কম সংখ্যক স্টুডেন্ট যেহেতু এক্সাম দিয়েছিল, সো তাদের উদ্দেশ্যে গতবার এসেছিল একটা কমপ্লিট Live figure drawing. আপনারা সবাই জানেন যে ফিগার ড্রয়িং কমপ্লিট লাইভ কেমন, আমি অলরেডি এর উপর বহুত কন্টেন্ট আপলোড করেছি। বাট ইন this ইয়ার যদি আমরা কথাবার্তা বলি, যেহেতু এগারোশো পাঁচজন স্টুডেন্টস আর তারা কমপ্লিটলি পরীক্ষা দিবে, সো এবার হচ্ছে ফিগার ড্রয়িংও আসতে পারে আবার নাও আসতে পারে। It it's depend on exam community committee. আর যারা কমপ্লিটলি প্রস্তুতি নিতে যাচ্ছেন নাট্যকলার জন্য ভাইবা অথবা চারুকলার ড্রয়িংয়ের জন্য, তারা কিন্তু আমাদের কমপ্লিট প্রিপারেশন নিতে পারেন। আমরা আগামীকালকে থেকে আমাদের ক্লাস শুরু করছি। আজকে ভিডিওটা পাবলিশ হয়ে যাওয়ার পরে আগামীকালকে কিন্তু আপনারা জয়েন করতে পারছেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা আমাদের অনলাইন কোর্স প্রোভাইড করছি আপনাদের, যেখানে আপনারা কমপ্লিটলি ড্রয়িংয়ের এবং নাট্যকলার যে ভাইবা আছে তার প্রস্তুতি নিতে পারবেন। বাট যদি আপনি প্রস্তুতি নিতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই ইন্ডিভিজুয়াল ওয়েতে এনরোল্ড হতে হবে। সো এই হচ্ছে ওভারঅল ব্যাপার স্যাপার। তো এই পর্যায়ে আসলে অনেকের কোয়েশ্চেন্স থাকে যে আসলে কবে নাগাদ রেজাল্ট দিবে বা আপনারা রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আসলে কিভাবে নিজেদের কিভাবে আর কি এগিয়ে যাওয়া উচিত বা এর পেছনে আসলে গল্পটা কি। সিম্পলিফাইড ওয়েতে যদি আমরা বলি, আপনাদের এক্স্যাক্টলি টোটাল ফোর হান্ড্রেড নয় স্টুডেন্টরা যেমন মেল অবস্থা থেকে পরীক্ষা দিচ্ছে এবং ফিমেলরা হচ্ছে six hundred ninety six candidates exam দিচ্ছে। টোটাল এগারোশো পাঁচজন স্টুডেন্ট। এদের যে একটা কমপ্লিট রেজাল্ট আছে, এটা এসএসসি এইচএসসির স্কোর এবং আপনারা যে এমসিকিউতে স্কোর পেয়েছেন তার কম্বাইন করে একটা ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা হবে, যেখানে first and second waiting list থাকবে। But in the mean time আপনারা যদি পরীক্ষা দেন, আপনারা কিন্তু টপ যারা ফোর্টি স্পেসে থাকবেন মেরিট পজিশনে, তারা কিন্তু চান্স পাবে। সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে যেহেতু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গ্রাফিক্স ডিজাইন সাবজেক্টটা রয়েছে, ফর that reason আপনাদের এই বিষয়টাও মাথায় রাখতে হবে যে এটার জন্য কিন্তু আপনাদের একটা ফার্স্ট চয়েস হতে পারে। আবার অনেকের একটা হার্ডকোর চয়েস থাকে যে they would like to study in Jahangirnagar University. For that reason যদি এরকম আপনাদের কোনো স্পেসিফিক চয়েস থেকে থাকে, then you will hundred percent go for your desire university, কারণ এর পরবর্তী কিন্তু আর কোনো কথাবার্তা থাকে না। তো মোটামুটি আমরা আজকের কমপ্লিট ভিডিওতে এই বিষয় সম্পর্কে জানতে পারলাম। এখন আপনাদের যেটা প্রয়োজন, ভালোভাবে প্রিপারেশন নেওয়া ড্রয়িং আর নাট্যকলা ভাইবার জন্য। আর যারা চাচ্ছেন আমাদের কমপ্লিট প্রস্তুতি নেওয়ার জন্য, সরাসরি আমাদের সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ভিডিওর, আমরা সরাসরি আপনাদের সাথে কানেক্টেড হয়ে যাব। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের অলরেডি রাজশাহী ইউনিভার্সিটি ড্রয়িং এবং খুলনা ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং কোর্স রানিং রয়েছে। তো যারা চাচ্ছেন কমপ্লিট প্রস্তুতি নেওয়ার জন্য আমাকে সরাসরি ইনবক্সে নক দিতে পারেন। Thank you so much. যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সবার কাছ থেকে বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।